বর্ষার রাতে ভাতে হোটেল। শীতল বর্ষার রাত। সারাদিনের বৃষ্টি থামার কোনো নাম নেই। মেঘে ঢাকা আকাশ, বিদ্যুতের ঝলকানি আর দূরে বজ্রপাতের গর্জন, সব মিলিয়ে চারদিক যেন ভুতুড়ে অন্ধকারে ঢেকে গেছে। অর্ণব কলকাতার এক সেলস এক্সিকিউটিভ, জরুরি কাজ শেষে ট্রেনে ফিরছিলেন। কিন্তু মাঝপথে ট্রেন থেমে যায়, বন্যার কারণে লাইন ডুবে গেছে। তখন রাত প্রায় 11টা। রেল স্টেশন থেকে বাইরে বেরিয়ে অর্ণব দেখল, আশেপাশে কিছুই নেই, শুধু বৃষ্টির শব্দ আর কাদা মাখা রাস্তা। হঠাৎ এক রিকশাওয়ালা এসে বলল, বাবু, কাছেই একটা পুরনো হোটেল আছে, রাতটা সেখানেই কাটিয়ে দিন। অন্য কোনো উপায় না দেখে অর্ণব রিকশায় চড়ে গেল। বৃষ্টির ভেতর দিয়ে রিকশা এগিয়ে চলল। প্রায় 20 মিনিট পর সামনে দেখা গেল এক পুরনো ধ্বংসপ্রায় বাড়ি। ম্লান লাল রঙের দেয়াল, জানালাগুলো ভাঙা আর ছাদ থেকে জল পড়ছে। বড় বড় হরফে লেখা, হোটেল শান্তি নিবাস। ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা শীতল হাওয়া অর্ণবের শরীর কাঁপিয়ে দিল। রিসেপশনে এক বৃদ্ধ বসে আছেন, চোখে কালো ফ্রেমের চশমা। তিনি হালকা গলায় বললেন, রুম আছে, তবে দ্বিতীয় তলায় যাবেন না, ওদিকে এখন কেউ থাকে না। অর্ণব অবাক হলেও কিছু না বলে চাবি নিয়ে নিজের রুমে চলে গেল। রাত বাড়ছে, বাইরে বৃষ্টির শব্দ আরও তীব্র। ঘরে আলো জ্বলছে, কিন্তু মনে হচ্ছে আলো যেন ক্রমে ম্লান হয়ে যাচ্ছে। হঠাৎ করিডোর দিয়ে ভেসে এল কারো কান্নার শব্দ, একটা নারী কণ্ঠস্বর, খুব করুণ, যেন কেউ সাহায্য চাইছে। অর্ণব দরজা খুলে তাকাতেই করিডোরের এক প্রান্তে দেখা গেল সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে আছে, চুল ভিজে কাঁধে লেগে আছে, মুখ ঢাকা। সে ধীরে ধীরে অর্ণবের দিকে এগোতে লাগল। ভয়ে দরজা বন্ধ করেই অর্ণব ফোন বের করল, কিন্তু কোনো সিগন্যাল নেই। ঘড়ির কাঁটা তখন রাত 2টার দিকে। হঠাৎ ওপরতলা থেকে টুপটাপ জল পড়ার শব্দ শোনা গেল। অর্ণব জানত দ্বিতীয় তলায় যাওয়া নিষেধ, কিন্তু কৌতূহল তাকে টেনে নিল। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই করিডোরের এক প্রান্তে দেখা গেল আধভেজা রক্তের দাগ, যা ঘরের ভেতর ঢুকে গেছে। ঘরের দরজা ঠেলে খুলতেই এক ভয়ঙ্কর দৃশ্য। ভেতরে সেই সাদা শাড়ির মহিলা, মুখে গভীর ক্ষত, চোখ রক্তলাল আর ঠোঁটে এক অদ্ভুত হাসি। এখানে কেউ বাঁচে না, তুমিও না। তারপর কি হল অর্ণব বুঝতেই পারেনি।
চোখ খুলে দেখে সে ভোরবেলা রিসেপশনের সোফায় শুয়ে আছে। বৃদ্ধ রিসেপশনিস্ট বললেন, তুমি ভাগ্যবান বাবু, ওখানে যারা যায় তারা আর ফেরে না। এই হোটেলটা ২০ বছর আগে বর্ষার এক রাতে আগুনে পুড়ে গিয়েছিল, আর সেই মহিলাই ছিল শেষ অতিথি। তখন থেকেই সে এখানে আছে। অর্ণব আর এক মুহূর্ত নষ্ট করল না। ঝড় বৃষ্টি ভেঙে হোটেল ছেড়ে বেরিয়ে গেল। দূরে সরে গিয়ে শেষবার তাকাতেই দেখল, দ্বিতীয় তলার জানালায় সেই সাদা শাড়ির মহিলা চুপচাপ তাকিয়ে আছে। শরতের শেষ দিকটা পেরিয়ে শীতের শুরু হলেও এই বছর বর্ষা যেন বিদায় নিতে চাইছিল না। সারাদিন ধরে আকাশ ছিল কালো মেঘে ঢাকা। ঝড়ো হাওয়া আর টানা বৃষ্টির শব্দে চারপাশ যেন এক অদৃশ্য চাদরে ঢেকেছিল। অর্ণব পেশায় সেলস এক্সিকিউটিভ, কাজের সূত্রে মেদিনীপুর গিয়েছিল। সেদিন বিকেলেই ফেরার কথা ছিল, কিন্তু মিটিং লম্বা হওয়ায় রাত ৯টার পর স্টেশনে পৌঁছায়। ট্রেনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সে শুনল, বন্যার কারণে কয়েক কিলোমিটার দূরে লাইন ডুবে গেছে, সব ট্রেন অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ। বৃষ্টির ফোঁটা প্ল্যাটফর্মের টিনের ছাদে পড়ে টুপটাপ শব্দ করছিল। বাতাসে এক ধরনের স্যাঁতসেঁতে গন্ধ, মাটির গন্ধ, ভেজা কাঠের গন্ধ, আর কোথাও যেন বাসি ধোঁয়ার গন্ধ মিশে আছে। অর্ণব উদ্বিগ্ন হয়ে ফোনে হোটেল খুঁজছিল, কিন্তু কাছাকাছি তেমন কিছু নেই। তখনই পেছন থেকে এক কর্কশ গলা শোনা গেল, বাবু, যদি রাত কাটানোর জায়গা খুঁজেন, একটু দূরে শান্তি নিবাস নামে পুরনো একটা হোটেল আছে। ভাড়া কম, রাত কেটে যাবে। গলার উৎস এক মধ্যবয়সী রিকশাওয়ালা। গায়ে ভিজে শার্ট, মাথায় ভিজে গামছা, চোখে অদ্ভুত এক স্থিরতা। অর্ণব কিছুক্ষণ দ্বিধায় থাকলেও বৃষ্টির রাত, অজানা শহর আর কোনো বিকল্প না থাকায় রাজি হয়ে গেল। রিকশাটা স্টেশন ছেড়ে কাঁচা রাস্তা ধরে এগোতে লাগল। চারপাশে অন্ধকার, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি মিলিয়ে আবার সব গিলে নিচ্ছে কালো রাত। বৃষ্টির শব্দের মধ্যে দূরে কোথাও কুকুরের ডাক শোনা যাচ্ছিল। অর্ণব লক্ষ্য করল, রাস্তার দুপাশে বাড়িঘর নেই বললেই চলে, শুধু উঁচু নিচু জমি, মাঝে মাঝে কিছু বড় বড় গাছ। রিকশাওয়ালা খুব কম কথা বলছিল, শুধু মাঝে মাঝে চোখ তুলে তাকাচ্ছিল সামনের দিকে। প্রায় ২০ মিনিট পরে এক মোড় ঘুরতেই দূরে দেখা গেল অদ্ভুত এক স্থাপনা। ম্লান লাল রঙের দেয়াল, জায়গায় জায়গায় প্লাস্টার খসে পড়েছে। ছাদের এক পাশ ধসে গেছে, জানালাগুলো পুরনো কাঠের, কিছু ভাঙা। গেটের ওপরে লেখা, হোটেল শান্তি নিবাস।
প্রথম অদ্ভুত অনুভূতি। ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা, শুষ্ক হাওয়া এসে গায়ে লাগল। রিসেপশনে বসে আছে এক বৃদ্ধ, মাথায় সাদা চুল, চোখে কালো ফ্রেমের চশমা। তার চোখ দুটো যেন অর্ণবকে ভেদ করে দেখছে। রুম পাবেন, কিন্তু দ্বিতীয় তলায় যাবেন না। ওখানে কিছুদিন ধরে সমস্যা আছে। বৃদ্ধের গলায় এক অদ্ভুত কাঁপুনি ছিল, যেন সে কিছু লুকোচ্ছে। অর্ণব কিছু না বলে চাবি নিয়ে রুমে চলে গেল। করিডোর দিয়ে হাঁটার সময় সে খেয়াল করল, দেয়ালে পুরনো সেপিয়া টোনের কিছু ছবি টাঙানো, যেখানে অচেনা কিছু মানুষের মুখ আর কিছু ছবিতে হাস্যোজ্জ্বল মহিলারা। কিন্তু আলো কম থাকায় ছবিগুলোর চোখ যেন অদ্ভুতভাবে জীবন্ত মনে হচ্ছিল। প্রথম রাতের ভয়। রুমটা ছোট, কিন্তু পরিষ্কার। একটা সিঙ্গেল বেড, একপাশে টেবিল ল্যাম্প আর জানালায় মোটা পর্দা। বাইরে বৃষ্টির শব্দ থামার নাম নেই। রাত প্রায় 2:30, হঠাৎ করিডোর থেকে ভেসে এল এক নারীর কান্নার শব্দ, খুব করুণ, ধীরে ধীরে কাছে আসছে। অর্ণব দরজার কাছে গিয়ে কান পাততেই শব্দটা থেমে গেল। সে ফিরে এসে বিছানায় শোয়ামাত্র আবার সেই কান্না, এবার আরও কাছে। ধীরে ধীরে দরজার গায়ে টুপটাপ কিছু পড়ার শব্দ, যেন জল, কিন্তু ভারী আর ঘন। হৃদস্পন্দন বাড়তে লাগল অর্ণবের। সাহস করে দরজা খুলতেই করিডোরের দূরে দেখা গেল সাদা শাড়ি পরা এক মহিলা, চুল ভিজে কাঁধে লেগে আছে, মুখ পুরো ঢাকা। বজ্রপাতের আলোয় এক সেকেন্ডের জন্য দেখা গেল তার পায়ে নেই কোনো আঙুল, শুধু ভেজা মাংসের মতো কিছু। আপনি চাইলে আমি এখান থেকে পরের অংশে দ্বিতীয় তলার রহস্য আর সাদা শাড়ির মহিলার অতীত কাহিনী যুক্ত করে লিখতে পারি, যাতে গল্পের ভয় আর রহস্য আরও গভীর হয়। অর্ণব বিছানায় বসে হাঁপাচ্ছিল। দরজা বন্ধ করার পরও বাইরে করিডরে বৃষ্টির জল পড়ার মতো শব্দ হচ্ছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, বাইরে তো ছাদ আছে, করিডরে জল পড়বে কিভাবে? দ্বিতীয় তলার দিকে তাকিয়ে মনে হল ওখান থেকেই শব্দটা আসছে। রিসেপশনের বৃদ্ধ যে সমস্যার কথা বলেছিলেন সেটাই কি? এক অদৃশ্য কৌতূহল তাকে টেনে নিল। টর্চলাইট হাতে নিয়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগল। দ্বিতীয় তলায় পৌঁছাতেই গায়ে কাঁটা দিল, একটা ঠান্ডা, স্যাঁতসেঁতে গন্ধ ভেসে আসছে। করিডোরের দেয়ালে কালচে দাগ, যেন পুরনো রক্ত। মেঝেতে কোথাও কোথাও জল জমে আছে। একটা ঘরের দরজা আধখোলা। টর্চের আলো ফেলতেই ভেতরে দেখা গেল এক ভাঙা বিছানা, ছেঁড়া সাদা শাড়ি মেঝেতে পড়ে আছে, আর দেয়ালে কালো পোড়া দাগ, যেন আগুনে পুড়ে গেছে। হঠাৎ দরজাটা নিজে থেকেই পুরো খুলে গেল। অর্ণব ভেতরে ঢুকতেই তার সামনে ধীরে ধীরে গঠিত হতে লাগল এক নারী অবয়ব। সাদা শাড়ি ভেজা, চুল এলোমেলো, মুখে গভীর ক্ষত আর চোখ রক্তলাল। তুমি এসেছ?
অবশেষে অর্ণব পিছিয়ে যেতে লাগল, কিন্তু মহিলা কথা চালিয়ে গেল। আমি কুমুদিনী। এই হোটেলেই একসময় অতিথি ছিলাম। বর্ষার এক রাতে মালিকের ছেলে আমার সঙ্গে অমানবিক ব্যবহার করেছিল। আমি চিৎকার করেছিলাম, কিন্তু কেউ সাহায্য করেনি। তারা আমাকে মেরে এই ঘরে আগুন ধরিয়ে দেয়। তখন থেকেই আমি আছি। যাকে পাই তাকেই এখানে আটকে রাখি, যাতে সে আমার যন্ত্রণার স্বাদ পায়। মহিলার গলায় কান্না আর ক্রোধ মিলেমিশেছিল। হঠাৎ সে অর্ণবের দিকে হাত বাড়িয়ে দিল। তার হাত বরফের মতো ঠান্ডা, আর ছোঁয়া লাগতেই অর্ণব অনুভব করল তার শরীর থেকে যেন শক্তি বেরিয়ে যাচ্ছে। অর্ণব মরিয়া হয়ে টর্চটা ফেলে দিয়ে সিঁড়ির দিকে দৌড় দিল। কিন্তু করিডর যেন শেষই হচ্ছে না, একই দরজা, একই দেয়াল, একই মেঝে বারবার দেখা দিচ্ছে, যেন সে এক অনন্ত চক্রে আটকে গেছে। পেছনে কুমুদিনীর ভেজা পায়ের শব্দ, টপ টপ টপ, ধীরে ধীরে কাছে আসছে। কোথায় যাবে? এখানেই থেকে যাও, আমার সঙ্গে। অর্ণব চিৎকার করে উঠল, কিন্তু আওয়াজ গিলে নীল দেয়াল। হঠাৎ সামনে রিসেপশনের বৃদ্ধকে দেখতে পেল। তিনি এক হাতে কেরোসিনের লণ্ঠন, অন্য হাতে একটা চাবি ধরে আছেন। এই চাবি নিয়ে রান্নাঘরের পিছনের দরজা দিয়ে পালাও, তাড়াতাড়ি। অর্ণব চাবি নিয়ে দৌড়াতে লাগল। রান্নাঘরের দিকে যেতে যেতে শুনতে পেল কুমুদিনীর চিৎকার কর্ণভেদী হয়ে উঠছে। তুমি পারবে না, কেউ আমার কাছ থেকে পালাতে পারে না। রান্নাঘরের ভেতর অন্ধকার, ছাদের ফাঁক দিয়ে বৃষ্টির জল পড়ছে। পেছনের দরজা খুলতেই ঠান্ডা বাতাস এসে লাগল মুখে। অর্ণব বাইরে বেরোতেই বজ্রপাতের আলোয় দেখল দূরে কুমুদিনী দাঁড়িয়ে আছে, তার চোখে শুধু রক্ত আর ঘৃণা। সে দৌড়াতে লাগল, কাদা, জল, ঝোপঝাড় পেরিয়ে। অবশেষে রেল স্টেশনের কাছে পৌঁছে দেখল ভোরের আলো ফুটছে। ক্লান্ত হয়ে স্টেশনের বেঞ্চে বসতেই চোখ বন্ধ হয়ে এল। কিছুক্ষণ পরে চোখ খুলে দেখে রিসেপশনের সেই বৃদ্ধ পাশে বসে আছেন। তুমি বেঁচে গেছ, কিন্তু আর কখনো ওই হোটেলের দিকে যেও না। ওটা অনেক আগে বন্ধ হয়ে গেছে। আগুনের রাতে আমিও মারা গিয়েছিলাম। আমি শুধু চেষ্টা করি যেন নতুন কেউ কুমুদিনীর ফাঁদে না পড়ে। অর্ণব থমকে গেল। তাহলে আপনিও? বৃদ্ধ হালকা হাসি দিয়ে মিলিয়ে গেলেন বাতাসে। ট্রেন এসে গেল। অর্ণব জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল দূরে হোটেল শান্তি নিবাসের ধ্বংসস্তূপ দাঁড়িয়ে আছে। দ্বিতীয় তলার ভাঙা জানালায় সেই সাদা শাড়ির মহিলা চুপচাপ তাকিয়ে আছে, যেন অপেক্ষায় আবার কোনো অজানা অতিথি তার অভিশপ্ত আশ্রয়ে প্রবেশ করবে।
বৃষ্টি আবার শুরু হল, আর অর্ণবের বুকের ভেতর কাঁপুনি থামল না। সে জানত এই রাতের স্মৃতি সে কোনোদিন ভুলতে পারবে না।